আমি তোমাকে কিছু বলতে চাই। বলো। তোমাকে একটা সত্যি কথা বলতে চাই। ঢাকাতে আমার একজন বয়ফ্রেন্ড আছে। তাতে আমার একজন বয়ফ্রেন্ড আছে। কে আছে? বয়ফ্রেন্ড। আমি পর থেকে ওর সাথে আমার ঝামেলা হয়। আমি ভেবেছিলাম আমাদের সম্পর্কটা ঠিক হবে। আর হলো না। তোমাকে বলতে পারছিলাম না। এখন সাথে? আমি তোমার সাথে টাইম পাস করেছি। আমি ভেবেছিলাম তোমার আমার ব্রেক আপ হয়ে যাবে কিন্তু আমি এটা বুঝি নাই যে আমার পুরো ফ্যামিলি তোমার আমাদের আপনাকে জেনে যাবে আর তারা এভাবে সবকিছু মেনে নিতে তখন আমার বয়স ফ্যান্ড আবার আমার জীবনে ফিরে এসেছে মানুষ ফাইজলামী করার কিছু বিষয় নেই ওগুলো মানা যায় কিন্তু তোমার ফাইসলামী করার বিষয়টা এই যোগ করার বিষয়টা একদম এক্সট্রিম লি হলে অন্য কিছু নিয়ে ফাইজলামী করা আমি কিছু বলবো আমি সত্যিই বলছি আমি চাই না আমাদের বিয়েটা হোক এতদিন চল ছিল এগুলো নাটক

যাচ্ছি يلا يا সেলিম باباгом কততে কততে ওই সিনেমায় ভালো ভালো অভিনেত্রী অভিনেতাগুলা অভিনয় কেন করে না জানোস কারণ তারা বাস্তব জীবন অভিনয় করে তোর মত অভিনেত্রীরা বাস্তব জীবন অভিনয় করে জীবন শেষ করে দেয় আমার মতো ছেলে বাদ হয়ে গিয়ে বল যে তুই বিয়ে করবি না আর এটাও বলি যে তুই কত বড় একটা অমানুষ